এটা হচ্ছে আপনার সুজুকি জিক্সার, 21-এর মডেল, ডুয়েল ডিস্ক এবিএস, গাড়ি ওভারঅল ফ্রেশ, 17,000 কিলো চলছে জেনুইন। তারপর আছে আমাদের হোন্ডা লিভো।
আচ্ছা,
হোন্ডা কোম্পানির লিভো, এটা হচ্ছে লেটেস্ট একদম সিবিএস ব্রেক। এটা এখনো নাম্বার হয় নাই, যে নিবে ওনার নামে নাম্বার করাইতে পারবে। এটা নিলে আমরা ফিক্সড 95 পর্যন্ত রাখতে পারবো।
95,
95 নিলে আপনার 25 পর্যন্ত রাখা যাবে, 1.25।
1.25, একদম ইনটেক দেখতেছি গাড়িটা, নতুনের মতো একদম।
1.25। হ্যাঁ, নতুনের মতো, চালানো ভালো ছিল, ইউজার ভালো তো।
আচ্ছা,
এটা নিলে আমরা ফিক্সড 20 পর্যন্ত রাখতে পারবো। হাজার টাকা, 1,20,000 টাকা।
1,20,000 টাকা।
24-এর গাড়ি,
হ্যাঁ, গাড়িটা অনেক ফ্রেশ ভিউয়ার্স, দেখে নেবেন।
ফ্রেশ বেশি, আবার বাম্পার টাম্পারও লাগানো আছে। ফিক্স না, এটা কিছু অনার করা যাবে আসলে। আপনার ফিক্সড 50 পর্যন্ত রাখা যাবে।
1.50 এফআই, নতুন মতো
1.50 এফআই ইঞ্জিন, একদম নতুনের মতো, নতুন যারা শোরুম থেকে নিবে ওরাই নিতে পারবে এই গাড়িগুলা। এটা আমি ফিক্সড ধরেন না 75 হইলে সেল করবো ফিক্সড।
75।
20-এর মডেল, 19 সিরিয়াল গাড়ি, ডকুমেন্টস আমি আপডেট করে দিব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। হক গাউছিয়া হক মোটরস থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি চট্টগ্রাম বহদ্দারহাট থেকে। এখানে বিভিন্ন রকমের ইউজ সেকেন্ড হ্যান্ড গাড়ি দেখতে পাবেন আপনারা, অনেক গাড়ি কালেকশন আছে এখান থেকে। ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা এই পণ্যগুলি সংগ্রহ করতে পারবেন। সো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও যাওয়া যাক। ভিডিও যাওয়ার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন যারা আমার চ্যানেল এখন নতুন আছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাইয়া।
ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। তাহলে ভাইয়ের মুখ থেকে ভাইয়ের দোকানের লোকেশনটা এবং দোকানের নামটা জানবো এখন।
আমার দোকানের লোকেশন হচ্ছে আপনার বহদ্দারহাট নতুন চাঁদগাঁও থানার পশ্চিম পাশে গাউছিয়া হক মোটরস। মানে বহদ্দার থেকে সোজা চলে আসলে নতুন চাঁদগাঁও থানার ঠিক পশ্চিম পাশে।
তো আপনাদের ভিডিও স্ক্রিন যে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনাদের কাছ থেকে বাইকগুলি সংগ্রহ করতে পারবে।
জি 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 জি
আপনারা কোরিয়ার সার্ভিস করে থাকেন?
জি জি
কোরিয়ার মানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্যগুলি সংগ্রহ করতে পারবে।
জি জি জি।
আমরা এখন ভিডিও শুরু করে দেবো। আচ্ছা, কি আছে ভাই ধামাকা অফার কি নেবেন না, কি দেখাবেন আজকে দর্শকদেরকে?
আজকে মোটামুটি আমার কাছে কালেকশন আছে, মোটামুটি ফ্রেশ কন্ডিশনের কিছু গাড়ি আছে, ওইগুলো দেখাবো আপনাদেরকে।
ঠিক আছে ভাইয়া, তাহলে আমরা ভিডিও শুরু করি এখন ইনশাল্লাহ। ঠিক আছে। সো ভিউয়ার্স, আমরা এখন জিক্সার দিয়ে শুরু করবো। একটা সাইদ ভাইয়ের মুখ থেকে জানবো গাড়িটার ডিটেলস। ভাই, এটা গাড়িটা কত কিলোমিটার চলছে, কোন মডেল এবং কোন সালের, আমাকে ডিটেলসটা বলবেন দর্শকদের উদ্দেশ্যে আর কি।
গাড়িটা হচ্ছে আপনার সুজুকি জিক্সার কোম্পানির গাড়ি, আপনার মডেল হচ্ছে 2023-এর গাড়ি, নাম্বার করা 19 সিরিয়াল নাম্বার। এটা হচ্ছে আপনার এফআই ডিক্স, মানে 1000 ml engine, new model গাড়ি, এফআই ডিক্সটা নাম্বার টাম্বার করা আছে, প্রথম মালিকের নামে গাড়ি।
আচ্ছা,
গাড়ি চলছে আপনার 8000 কিলো মতো চলছে, 8000 কিলো চলছে, ওভারঅল ফ্রেশ আছে।
8000 কিলোমিটার চলছে।
যে নিবে উনি দেখে ভালো করে নিতে পারবে, যা যা দেখার ওইরকম ভালো করে দেখে নিতে পারবে, ওভারঅল ফ্রেশ আছে গাড়ি।
এটা প্রাইস হবে কত ভাইয়া?
এটা আমরা 15 পর্যন্ত চাচ্ছি আর কি, 2,15,000 পর্যন্ত চাচ্ছি। এফআই ডিক্স, 8,000 কিলো চলছে, ওভারঅল ফ্রেশ গাড়ি।
আচ্ছা
তারপর আছে আপনার হোন্ডা এক্স ব্লেড আছে, এটা হচ্ছে আপনার 21-এর মডেল, ডুয়েল ডিস্ক এবিএস, গাড়ি ওভারঅল ফ্রেশ, 17,000 কিলো চলছে, জেনুইন চলা গাড়ি, 17,000 কিলো চলছে, ওভারঅল ফ্রেশ।
আচ্ছা,
চাকা টাকা দেখেন এখনো কিরকম ওভারঅল ফ্রেশ। যারা গাড়ি চিনবে ওরা গাড়ি দেখলেই বুঝতে পারবে।
অবশ্যই।
এটার দাম চাচ্ছি আপনার 75,000 টাকা, 1,75,000 টাকা এবিএস, ডুয়েল ডিস্ক এবিএস।
75,000 টাকা, 1,75,000। আচ্ছা
তারপর আছে আমাদের হোন্ডা লিভো, হোন্ডা কোম্পানির লিভো, এটা হচ্ছে লেটেস্ট একদম সিবিএস ব্রেক, লেটেস্ট মডেলের গাড়ি, আপনার 2021 সালের গাড়ি, গাড়ি কম চলছে, গাড়ি চলছে আপনার 14,000 কিলো মতো চলছে গাড়ি, ব্লু কালারের গাড়ি, প্রথম মালিকের, এটাও নাম্বার টাম্বার সব করা আছে, প্রথম মালিকের, 2 বছরের কাগজ, কাগজ সম্পূর্ণ আপডেট করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা নিলে আমরা ফিক্সড 10 পর্যন্ত চাচ্ছি, fixed, fixed, overall fresh গাড়ি।
1,10,000 fixed, ফ্রেশ গাড়ি,
তারপর আছে আমার টিভিএস রাইডার, টিভিএস কোম্পানির ব্ল্যাক কালারের গাড়ি, এটা এখনো নাম্বার হয় নাই, যে নিব ওনার নামে নাম্বার করাইতে পারবে, এখনো অনটেস্ট অবস্থায় আছে।
টিভিএস রাইডার। আচ্ছা ওকে,
মানে যে আমার থেকে অনটেস্টে নিতে চায় অনটেস্টেও নিতে পারবে, নাম্বার করে নিতে চাইলে নাম্বারও করাই দিতে পারবো ওনার নামে। এটা অনটেস্টে আমরা ফিক্সড 15,000 টাকা চাচ্ছি, 1,15,000, 23-এর গাড়ি, 23-এর গাড়ি, হ্যাঁ ওভারঅল ফ্রেশ আছে, যেরকম করে দেখে নেওয়ার ওইরকম দেখে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
1,15,000, 23-এর গাড়ি এটা। আচ্ছা
তারপর আছে আমার ইয়ামাহা সেলুটো, 2021-এর মডেল গাড়ি, ওভারঅল ফ্রেশ গাড়ি, চলছে আপনার 18,000 কিলো চলছে গাড়ি, হ্যাঁ 18,000 চলছে, ওভারঅল ফ্রেশ আছে গাড়ি।
আচ্ছা, 18,000 কিলো। এটা কত প্রাইস?
এটা নাম্বার টাম্বার করা আছে, নাম্বার টাম্বার সব কমপ্লিট, ডকুমেন্টস আপডেট আছে। এটা নিলে আমরা ফিক্সড 95 পর্যন্ত রাখতে পারবো, 95 ফিক্সড।
95 ফিক্সড।
হ্যাঁ কন্ডিশন হিসাব করে যারা নিবে তারা কন্ডিশন হিসাব করে গাড়ি দেখতে পারবে সামনাসামনি।
আচ্ছা আচ্ছা,
আসলে ভিডিওর মাধ্যমে তো বোঝা যায় না আপনার গাড়িটা কিরকম, সরাসরি দেখলে জিনিসটা বুঝতে পারবে কিরকম।
না অতটা বোঝানো সম্ভব না আর কি। হ্যাঁ আচ্ছা
তারপর এদিকে আছে আমার ধরেন না ব্ল্যাক কালার রাইডার, তাও টিভিএস এর, এটা আবার নাম্বার করা আছে, 2 বছরের কাগজ করা, 21 সিরিয়াল, 22-এর মডেল গাড়ি, গাড়ি ফ্রেশ আছে।
আচ্ছা আচ্ছা,
এটা নিলে আপনার 25 পর্যন্ত রাখা যাবে, 1.25, 1.25, ওভারঅল ফ্রেশ আছে, এই 10,000-এর মধ্যে চলা গাড়ি।
1.25। আচ্ছা,
তারপর আমার এদিকে আছে হিরো কোম্পানির আপনার গ্ল্যামার BS4 engine,
এটা তো একদম ভাই একদম ইনটেক দেখতেছি এটা, নতুনের মতো একদম।
নতুনের মতো, চালানো ভালো ছিল, ইউজার ভালো তো ওই কারণে এটা চলছে।
আচ্ছা আচ্ছা,
আবার গাড়ি কিন্তু 20,000 কিলো চলছে, কিন্তু গাড়ি ওভারঅল ফ্রেশ, কারণ চালানো ইউজার ভালো ছিল যে, হ্যাঁ ভালো ছিল তো।
ইউজার ভালো ছিল বোধহয়, গাড়িটা ভালো আছে।
এটা হচ্ছে 23-এর মডেল, নাম্বার করা, 21 7000 সিরিয়াল, 23 মডেল গাড়ি, ডকুমেন্টস আপডেট আছে। এটা নিলে আমরা 1 লাখ পর্যন্ত রাখতে পারবো, হ্যাঁ 1 লাখ, ওভারঅল ফ্রেশ BS4 engine গাড়ি।
1 লাখ। আচ্ছা,
তারপর আমার সামনে যেটা আছে এটাও টিভিএস এর গাড়ি, টিভিএস, হ্যাঁ red colour Raider, TVS Raider red colour, এটাও চলছে আপনার 15-র উপরে চলছে।
রেড কালার এটা।
এটা 22-এর মডেল, এটাও আপনার নাম্বার টাম্বার করা আছে।
আচ্ছা,
যে নিবে সেকেন্ড পার্টি হবে আর কি, প্রথম মালিকের এখন কাগজপত্র সবকিছু আপ টু ডেট আছে।
ওকে,
এটা নিলে আমরা ফিক্সড 20 পর্যন্ত রাখতে পারবো, ফিক্সড 20,000 টাকা, 1,20,000 টাকা।
কত ভাইয়া? 1,20,000 টাকা।
তারপর এদিকে আছে আমার টিভিএস এর উইগো, মানে এটা এখন বাজার শর্ট, বাজারে নাই বললে চলে গাড়ি, অনেক রিয়ার গাড়ি।
উইগো। ওকে, হ্যাঁ
এটা ওভারঅল ফ্রেশ আছে, 24-এর গাড়ি,
হ্যাঁ, গাড়িটা অনেক ফ্রেশ ভিউয়ার্স, দেখে নেবেন।
ফ্রেশ বেশি, আবার বাম্পার টাম্পারও লাগানো আছে। এটা হচ্ছে 24-এর গাড়ি, নাম্বার করা, 23 সিরিয়াল নাম্বার, 6000 কিলোমিটার রানিং হয়েছে।
আচ্ছা,
এটা আমরা 45 পর্যন্ত চাচ্ছি, 1.45, নাম্বার টাম্বার সব কমপ্লিট।
1,45। আচ্ছা,
তারপর আমার সামনে আছে আপনার, এটাও আবার টিভিএস এর গাড়ি, অ্যাপাচি, টিভিএস অ্যাপাচি RTR 160 আর কি।
অ্যাপাচি
এটাও 23-এর মডেল, 20 সিরিয়াল। এটা গাড়ি চলছে, চালানোর পর পরে নাম্বার করাইছে, নাম্বার আপডেট আসছে, পরে নাম্বার করানোর কারণে ভালো নাম্বার পাইছে। 20 সিরিয়াল, 23 মডেল, 20 সিরিয়াল নাম্বার পাইছে। এটা চাচ্ছে আপনার 1,10,000 টাকা ফিক্সড।
1,10,000 ফিক্সড,
ফিক্সড না, এটা কিছু অনার করা যাবে আসলে, হ্যাঁ 5,000 টাকা পর্যন্ত রাখতে পারবো, না 1,05,000 টাকা পর্যন্ত রাখতে পারবো।
আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে। 1,15,000। আচ্ছা, 1,05,000 টাকা।
হ্যাঁ, তারপর এদিকে আমার আরো কয়েকটা স্কুটি আছে, এগুলো দেখান ভালো করে। এটা হচ্ছে সুজুকি এক্সেস এফআই,
ওকে,
এটা আবার 10 বছরের কাগজ করা আছে, 2021 সালের মডেল, গাড়ি চলছে আপনার 15,000 কিলো চলছে গাড়ি,
আচ্ছা, ওকে,
10 বছরের কাগজ করা, 21 থেকে আপনার 31 সাল পর্যন্ত ডকুমেন্ট আপডেট আছে। এটা আবার এফআই ইঞ্জিন, এটা নিলে আপনার ফিক্সড 50 পর্যন্ত রাখা যাবে, 1.50 FI engine.
এফআই। আচ্ছা, 1.50 FI engine.
তারপর এদিকে আছে আমার হিরো কোম্পানির একদম নতুন গাড়ি, ব্র্যান্ড নিউ, চাকা দেখেন 2000 কিলো মতো রান হয়েছে, একদম ওভারঅল ফ্রেশ, 24-এর গাড়ি, নাম্বার টাম্বার সব কমপ্লিট, নাম্বার করা আছে, 23 সিরিয়াল নাম্বার আপনার, একদম নতুনের মতো, যারা নতুন নিতে চাইবে ওরা নিতে পারবে, একদম 23 সিরিয়াল নাম্বার, ওভারঅল ফ্রেশ আছে গাড়ি।
আচ্ছা,
এটা আমি 65 চাচ্ছি, ফিক্সড 62 হইলে সেল করতে পারবো, ফিক্সড 1,62,000, কারণ একদম নতুনের মতো, নতুন যারা শোরুম থেকে নিবে ওরাই নিতে পারবে এই গাড়িগুলা।
1,62,000 নতুন মতো,
তারপর এদিকে আরেকটা আছে আমার টিভিএস উইগো, রেড কালার, এটা আবার অন টেস্ট, এটা এখনো নাম্বার হয় নাই, যে নিবে ওনার নামে নাম্বার করাইতে পারবে।
পুরো লাল গাড়ি নিয়ে আসছেন ভাই এটা। আচ্ছা আচ্ছা,
তো যে নিবে ওনার নামে নাম্বার করাই দিতে পারবো, বা অন টেস্টে নিতে চাইলে অন টেস্টও নিতে পারবে, শোরুম ফাইল আমার কাছে রেডি আছে।
ওকে, 24-এর এটা
এটা আবার 24-এর গাড়ি, এটা একটু চলছে গাড়ি, 15,000-এর উপর চলছে, কিন্তু গাড়ি ওভারঅল ফ্রেশ। এটা নিলে আপনার অন টেস্টে ফিক্সড 25,000 টাকা পড়বে, 1,25,000 অন টেস্টে ফিক্সড 25।
1,25,000।
আমার ধরেন না ডিসকভার 125 গাড়ি, সিবিএস এর আগের মডেলটা আর কি।
ডিসকভার 125। আচ্ছা,
এটা হচ্ছে আপনার 20-এর মডেল, 19 সিরিয়াল গাড়ি। গাড়ি চলছে এগুলো ধরেন না 20-25-এর উপর চলছে।
এগুলো ভাই ডিসকভার গাড়ি যারা চিনে এগুলো আর বলতে হবে না তাদেরকে, এগুলো ভাই গাড়ির রাজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু গাড়ির কন্ডিশন ভালো এখনো।
হ্যাঁ,
এটা আমি ফিক্সড ধরেন না 75 হইলে সেল করবো, ফিক্সড।
75।
75,000 টাকা 125 সিবিএস এর আগের মডেলটা।
আচ্ছা আচ্ছা,
তারপর এদিকে আরেকটা গাড়ি আছে, ছোট গাড়ি, এটা এখনো ওয়াশ টোয়াশ করে নাই আমি।
প্লাটিনা মনে হয় এটা।
হ্যাঁ, প্লাটিনা, বাজাজ কোম্পানির অনেক ভালো গাড়ি এগুলা।
আচ্ছা
এটা নিলে ধরেন না, এটা হচ্ছে 20-এর মডেল, 19 সিরিয়াল গাড়ি।
আচ্ছা,
গাড়ি চলছে হচ্ছে 31,000 কিলোমিটার চলছে, 31,000 চলছে। এটা আমি 75 পর্যন্ত হলে সেল করবো। গাড়ি ওভারঅল ফ্রেশ, 5 পার্টিরই হাতের গাড়ি,
শুধু 75?
শুধু 75, শুধু 75,000 টাকা, 20-এর মডেল, 19 সিরিয়াল গাড়ি।
শুধু 75,000 টাকা।
ডকুমেন্টস আমি আপডেট করে দিব। আর এদিকে আছে এগুলো আমি রাখছি হচ্ছে এখনো ওয়াশ করাইনি, এগুলো দেখান আপনি। এটা হচ্ছে টিভিএস এর এনটর্ক, নিউ মডেল গাড়ি, স্কাই ব্লু কালারটা আপনার একদম ওভারঅল ফ্রেশ আছে।
টিভিএস রেট। হ্যাঁ,
এগুলো আমি ওয়াশ করাইনি এখনো।
আচ্ছা
এটা ধরেন না, এটাও নাম্বার টাম্বার করা আছে, 22 মডেল, 23 মডেলের, এটা 23 মডেল 22 সিরিয়াল গাড়ি।
আচ্ছা,
এটাও চলছে 15,000 মতো চলছে। এটা ফিক্সড আমি 65 হলে সেল করে দিব, ফিক্সড 65,000 টাকা,
65, শুধু 65,000 টাকা, 1,65,000 টাকা।
1,65,000, 1,65,000 ফিক্সড হলে সেল করে দিব। তারপর এদিকে আছে সুজুকি এক্সেস, এটা হচ্ছে কার্বোরেটর ইঞ্জিন, মানে এফআই ছাড়াটা, এটার মধ্যে এফআইও আছে, এফআই ছাড়াটাও আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার এফআই ছাড়াটা। এটা নিলে আপনার ফিক্সড আমি 25 পর্যন্ত রাখতে পারবো, ফিক্সড 25, 1,25,000, ফিক্সড 1,25,000 পর্যন্ত রাখতে পারবো।
1,25,000।
এটা হচ্ছে কার্বোরেটর। আবার এদিকে একটা ব্ল্যাক কালার আছে আপনার এক্সেস, এটা হচ্ছে আপনার এফআই ইঞ্জিন, এটা হচ্ছে এফআইটা।
আচ্ছা,
এটা নিলে এটা নাম্বার করা আছে প্রথম মালিকের নামে, 2 বছরের কাগজ, 22 মডেল 21 সিরিয়ালের গাড়ি। এটা নিলে আপনার ফিক্সড আমি 60 পর্যন্ত রাখতে পারবো, 160 ফিক্সড, 160 পর্যন্ত রাখতে পারবো এটা সুজুকি এক্সেস এফআই।
160।
তারপর বাইরে আমার কিছু গাড়ি কালেকশন আছে। হ্যাঁ, বাইরে এগুলো আমি এখনো গাড়িগুলা পরিষ্কার করি নাই, বাইরে আছে, ভেতরে জায়গার কারণে ঢুকাইতে পারি নাই, একটু ময়লা হয়ে আছে। এটা হচ্ছে আপনার 23-এর গাড়ি, 23-এর গাড়ি সুজুকি জিক্সার মনোটন, 14,000 কিলো মতো চলছে।
জিক্সার
এটা নাম্বার টাম্বার করা আছে, 23-এর মডেল 19 সিরিয়াল। এটা আমি ফিক্সড 65 হলে সেল করে দিব, ফিক্সড 65, 1,65,000 টাকা ফিক্সড।
1,65,000।
আর আমার পাশে আছে RTR new model, মানে এবিএস যেটা আছে শোরুমের লেটেস্ট এখন ওই গাড়িটা। এগুলো এখনো ওয়াশ করা হয় নাই, কিন্তু গাড়ি নতুন, 6000 কিলোমিটার রান হয়েছে, 24-এর গাড়ি এবিএস।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এটা নিলে আপনার ফিক্সড নিলে 65 পর্যন্ত রাখা যাবে, 165, নাম্বার টাম্বার সব করা আছে।
165। ওকে,
আর ওই পাশে আছে কিছু, এগুলো দেখাইতে পারেন। 4B, এটাও টিভিএস এর গাড়ি, এটা TVS 4B X connect, black কালারের গাড়ি।
অ্যাপাচি।
অনেক ভালো একটা গাড়ি। এই গাড়িটা নিলে, এটাও নাম্বার টাম্বার করা আছে। এটা 23-এর মডেল, 19 সিরিয়াল। এটা নিলে আমি 45 পর্যন্ত রাখতে পারবো, 1.45।
1.45।
23-এর মডেল, 19 সিরিয়াল, ব্ল্যাক কালার গাড়ি। এগুলো আমি এখনো পরিষ্কার করি নাই, ওয়াশ করে ভেতরে ঢুকাই ফেলবো।
আচ্ছা,
আর এদিকে আরেকটা গাড়ি আছে, ছোট গাড়ি, টিভিএস এক্সেল 100।
এটা ভাইরাল গাড়ি ভাই এখন, এটা চলতেছে এখন।
হ্যাঁ, নিউ মডেল গাড়ি, নিউ মডেল গাড়ি।
হ্যাঁ,
এটাও নাম্বার টাম্বার করা আছে। 24-এর গাড়ি, 22 সিরিয়াল। এটাও চলছে আপনার 10,000 কিলোমিটার, 10,000 কিলোমিটার মতো চলছে। গাড়ি ওভারঅল ফ্রেশ আছে, এখনো পরিষ্কার করিনি আমি। এটা নিলে আমি 78 পর্যন্ত রাখতে পারবো ফিক্সড, 78,000 টাকা, শুধু 78,000 টাকা অনলি।
শুধু 78,000 টাকা,
গাড়ি এটাও আছে আমার ইয়ামাহার গাড়ি, আপনার গাড়ি কম চলছে। এটা হচ্ছে 21-এর মডেল মনস্টার ইয়ামাহার গাড়ি, হাইব্রিড, রেজেট আর হাইব্রিড, 21-এর মডেল, 20 সিরিয়াল গাড়ি। গাড়ি ওভারঅল ফ্রেশ আছে, ডকুমেন্টস ফেল আছে, আমি আপডেট করে দিব ডকুমেন্টস। এটা আপনার 2 লক্ষ টাকা পর্যন্ত রাখা যাবে, 2 লক্ষ টাকা ফিক্সড।
2 লক্ষ ফিক্সড।